বছর পাঁচ সাতেক আগে ছবিটা ছিল একদম অন্যরকম। বিশ্বকর্মা পুজো এখানে ছিল সব থেকে বড় উৎসব। পুজোর চার পাঁচ দিন আগে থেকেই শুরু হয়ে যেত প্রস্তুতি। বিভিন্ন ডিপার্টমেন্টের সঙ্গে চলতো অলিখিত লড়াই, কে কত ভালো পুজো করতে পারে, প্রসাদ খাওয়ানোই কে এগিয়ে, এ ব্যাপারে কার্যত প্রতিযোগিতার আসরে নামতেন উদ্যোক্তারা। আলোয় সেজে উঠত গোটা এলাকা। কিন্তু হঠাৎ করেই নেমে এসেছে অন্ধকার। পাঁচ বছরে ছবিটা একদম বদলে গিয়েছে। এখন বিশ্বকর্মা পুজো মানেই আর এখানে উৎসব নয়, বিশ্বকর্মা পুজো এখানে মন খারাপের দিন। বার্নপুরের বার্ন স্ট্যান্ডার্ড কোম্পানি, কেন্দ্রীয় সরকারের বদান্যতায় চলা একটি কারখানা, যার দরজা বন্ধ হচ্ছে দু হাজার আঠেরো সালে। কিন্তু তার আগে পর্যন্ত এলাকাটি বিশ্বকর্মা পুজোর আগে থেকে উৎসব মুখর হয়ে উঠত। কিন্তু এখন বিশ্বকর্মা পুজো এলেই মন খারাপ হয়ে যায় এলাকার। একটা সময় যারা কারখানায় কাজ করতেন বা পরিবারের কেউ কাজ করেছেন অথবা পাশের বাড়ির কেউ কাজ করেছেন, সকলেই এই দিনে মন খারাপ করে বসে থাকেন। কেউ কেউ আবার পুরনো সেই দিন ফিরে পাওয়ার আশাও দেখেন এখনো। বন্ধ হয়ে যাওয়া শতাব্দী প্রাচীন এই কারখানায় বিশ্বকর্মা পুজো দেখতে একসময় বহু মানুষ আসতেন। সকাল সাড়ে নটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত দর্শকদের কারখানার ভেতরে পুজো দেখার সুযোগ দেওয়া হতো। যদিও পরে দিল্লি সরকারের নির্দেশে কারখানার ভেতরে বহিরাগতদের ঢোকার নিষেধাজ্ঞা জারি করা হয়। তবে শ্রমিক কর্মচারী তাদের পরিবারের সকলেই কারখানায় বিশাল উৎসবে অংশ নিতেন। তবে সেসব দিন এখন গল্প হয়ে গিয়েছে সকলের কাছে। বিশ্বকর্মা পুজোয় আর জৌলুস নেই এখানে, রয়ে গিয়েছে শুধুই মন খারাপ। কারখানা আবার খুলবে এমন আশাও আর বেশিরভাগ মানুষই দেখেন না।
হাও না বিশ্বকর্মা পুজো।
বিশ্বকর্মা।
এইবার ধরুন আজকে যে বারো তেরো তারিখ থেকে আরম্ভ হয়ে যেত, সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন সাফ সুতরো করে নিয়ে যা হয় আর কি হিন্দু ধর্মের। এবং এখানে কোনো ধার্মিক ব্যাপারটা ছিল না। লোহা লক্করের কারখানা মানেই হচ্ছে সব ধর্মের লোকরাই এর মধ্যে ইনভলভ। পরবর্তীকালে একটা দিল্লি সরকারের পরিকল্পনাই হয় যে না, আউটসাইডারকে ভেতরে নেওয়া যাবে না, কারণ অনেক রকম অ্যাক্সিডেন্টাল হতে পারে, হতেও পারে আর কি, এই ধরনের বন্ধ হয়ে যায়।
সব আহ, কর্মীদের পরিবারের লোকেরা আস
হ্যাঁ, সবাই সবাই সব আলাদা একটা আনন্দ উৎসব ছিল, এ বর্ণনা করা যাবে না।
এই কারখানাকে ঘিরে আছে।
জীবনে আর খোলার মতো চান্স নেই, কারণ একটা এই এই ধরনের কারখানা যদি বন্ধ হয়ে যায়, আর ছ বছর হলো, আঠেরো থেকে চব্বিশ, ছ বছর রানিং, তো যদি এইরকম হয় দশ জুলাই আগস্ট সেপ্টেম্বর, দশ সেপ্টেম্বর বন্ধ হয়েছে দু হাজার আঠেরো, তো যখন বন্ধ হয়ে যায় এ চালু করতে আরো দশ বছর লেগে যাবে এবং তার মেশিনারি আর নেই।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।